নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। সকাল শুরু হতেই মেঘলা মেঘলা আবহাওয়া কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। দুপুরের দিকে বেশ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। গতকালও আমরা দেখেছি দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, কলকাতা সহ একাধিক জায়গায় হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। আজও সেই ধারা বজায় রয়েছে। দুপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছিল এবং এই বৃষ্টিপাত সন্ধ্যার পর থেকে তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার লক্ষণ রয়েছে। সঙ্গে রয়েছে বাতাসের আর্দ্রতাজনক অস্বস্তি। বিগত কয়েকদিন ধরে ভ্যাপসা গরমে সারাদিন ধরে একেবারে ঘেমে নিয়ে একসা রাজ্যবাসী। এদিকে দেখতে দেখতে একেবারে শেষের দিকে জুন মাস, বর্ষাকাল এসে গেলেও দেখা নেই বর্ষার। দক্ষিণবঙ্গের হাতে গোনা কয়েকটা জেলায় হালকা বৃষ্টির দেখা মিললেও কোথাও আবার সূর্যের প্রখর তেজ। আবহাওয়াবিদদের মতে জুন মাসে প্রায় 72% বৃষ্টির ঘাটতি দেখা গিয়েছে। অন্যদিকে বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গবাসী। পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত এবং মধ্যপ্রদেশ, বিহার এবং উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে। তাই উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে, যেখানে মোট 64% বেশি বৃষ্টির হদিস পাওয়া গিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ রাজ্যের সর্বত্রই কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আবহাওয়া দপ্তরের অনুমান, এর থেকে নিম্নচাপের সৃষ্টি হতে পারে, যার জেরে মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, বর্তমানে দক্ষিণা বাতাসে ভর করে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, এর জেরেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতেও এবার বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ থেকে বৃষ্টি বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে আগামীকাল থেকে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টি হবে না। তবে সপ্তাহের শেষেই নাকি আবহাওয়ায় বিরাট পরিবর্তন আসবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, আগামীকাল থেকেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বেশি বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আশা করা হচ্ছে জুনের বৃষ্টির অভাব মিটতে পারে আসন্ন জুলাই মাসে। তবে জানা যাচ্ছে, এই সপ্তাহের শেষ পর্যন্ত উত্তরবঙ্গের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। ইতিমধ্যেই সেখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি পাহাড়ি এলাকার নিচের অঞ্চল যেমন মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও ভিজবে বৃষ্টিতে। পাহাড়ের উপর দিকের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 28শে জুন রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, আর বর্তমানে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন, বৃষ্টিপাত কতটা পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এবং আপনার এলাকার সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ শুক্রবার 28শে জুন। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ দক্ষিণ ভারত সহ মধ্য ভারতের একাধিক জায়গায় এই মুহূর্তে কিন্তু বর্ষার বৃষ্টির স্পেল টানা চলছে। আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো গত কয়েকদিনের তুলনায় কিন্তু আজ বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, ভুবনেশ্বর, কটক, বহরমপুর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আজ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাদাম পাহাড়, টুরুঙ্গা, বারিপদা, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, বেহেলদা, জামশেদপুর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখছি। তাছাড়া দক্ষিণবঙ্গের বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, গসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কসবা, বারুইপুর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আজ মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে ভ্যাবসা গরমের দাপট সন্ধ্যা পর্যন্ত বজায় থাকলেও কিন্তু রাতের দিকে ধীরে ধীরে কমবে। বৃষ্টি যতই বাড়বে ততই কিন্তু ভ্যাবসা গরম কিন্তু বিদায় নেবে। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, রামপুরহাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, আজিমগঞ্জ, তারপরে জঙ্গিপুর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হবে। ধুলিয়ান, রাজমহল, মালদাহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, দুই দিনাজপুরে ভারী বৃষ্টি হবে না, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে উত্তরবঙ্গে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাত রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে ভারী বৃষ্টিপাতের। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, তারপরে বিষ্ণুভরমপুর, শিলাহাট, ময়মনসিংহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সেনবাগ, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু আজ বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে। এই জায়গাগুলোতে কিন্তু আজ বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। তাছাড়া উত্তর পূর্ব ভারতে অসম, গুয়াহাটি, মণিপুর, ইম্ফল, আইজল, আগরপাড়া, ত্রিপুরা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। গুয়াহাটিতে কিছু বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। গুয়াহাটি, বাংলাদেশের গোয়ালপাড়া, তুরা, আলিপুরদুয়ার, কোচবিহারে আজ রাতের দিকে বজ্রপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল 29শে জুন শনিবার আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আগামীকাল কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বিহারে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া উড়িষ্যার রাউরকেলা, বাদামপাহাড়, রায়পুর, কোবরা এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা কলকাতার সাইডেও দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ আজকের তুলনায় কিন্তু আগামীকাল বৃদ্ধি পাচ্ছে। আগামীকাল হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, তারপরে দেখতে পাচ্ছি এখানে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, জামশেদপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, মিহিজাম, গিরিত, দুমকা, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি।
তাছাড়া বন্ধুরা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, দুই দিনাজপুরে আমরা এখানে দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত রয়েছে। দার্জিলিংয়ে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস দেখছি। দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, গ্যাংটক, লাভা, টেন্ডো, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আগামীকাল বাংলাদেশের বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, চর রাজীবপুর, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, ঢাকা, তারপরে ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আগামীকাল কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে জায়গায় জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আগামীকাল যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর, চাকুলিয়া, বারিপদা, বাদামপাহাড়, জলেশ্বরে আগামীকাল বজ্রপাতের পূর্বাভাস দেখছি। সেই সঙ্গে কিন্তু বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, কসবা, চন্দননগর, হাবড়াতে আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, আসানসোল, চাকুলিয়া, গুসকরা এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে ভারী বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত। তাছাড়া উত্তরবঙ্গ সহ বাংলাদেশ এবং উপকূলবর্তী জায়গাগুলিতেও আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস। সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের মণিপুর, ইম্ফল, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আগামীকাল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামী রবিবার 30শে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, হাওড়া, হুগলি, তমলুক 2, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বসিরহাট, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, দুমকা, নলহাটি, দেওঘর, গোড্ডা, বেঙ্গালুরু, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে নওদা, খতরা এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া হিমালয় সংলগ্ন 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 30শে জুন রবিবার। অপরদিকে যদি আমরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে। এদিকে অসমের গুয়াহাটি, শিলং, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বজ্রপাতের পূর্বাভাস এবং ভারী বৃষ্টি রয়েছে। বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের শিলং, তুরা, রাজশাহী, রংপুর, পূর্ণিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাটনা, বিষ্ণুপুর, দেওঘর, ধানবাদ এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে মাঝারি মানে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো যদি আমরা দেখি টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের আগামীকাল কলাপাড়া, লালমোহন, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরাতে বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে এবং শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালে খুব একটা বৃষ্টিপাতের দাপট দেখা যাচ্ছে না। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।